চিরনিদ্রায় শায়িত হয়েছেন নাটোরের ভাষা সৈনিক ফজলুল হক। মঙ্গলবার বাদ জোহর নাটোর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জানাজা শেষে স্থানীয় গোরস্থানে তাকে দাফন করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াশি বছর। দীর্ঘদিন ধরে নানান রোগে ভুগছিলেন তিনি। এর আগে সোমবার রাতে আনুমানিক সাতটার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। উনিশশো আটত্রিশ সালে ফজলুল হক নাটোর জেলার সিংড়া উপজেলায় দমদমা গ্রামে জন্মগ্রহণ করেন। জেলা বোর্ডের সেকশন অফিসার হিসেবে সরকারি চাকরি করেছেন তিনি। অবসর পর ফজলুল হক নাটোর শহরে ওষুধ ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হন। তিনি নাটোরে ইউনাইটেড মেডিকেল হলের স্বত্বাধিকারীও ছিলেন। তার স্ত্রী, তিন মেয়ে ও এক ছেলে রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, উনিশশো বাহান্ন সালে নবম শ্রেণীতে পড়া অবস্থায় মাতৃভাষা বাংলার জন্য রাজপথে নেমে আন্দোলন করেছিলেন ফজলুল হক। বর্তমান সরকারি বালক উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীদের সংগঠিত করেন। স্থানীয়রা আরও তিনটি স্কুলের শিক্ষার্থীদের নিয়ে রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগান দিয়ে শহরে মিছিল ও সমাবেশ করেন। এজন্য হুলিয়া মাথায় নিয়ে দিনের পর দিন পালিয়ে বেড়াতে হয়েছিল ফজলুল হককে। বৃদ্ধ বয়সে শারীরিক ও অসুস্থতার কারণে বাড়িতে শুয়ে বসেই সময় কাটত তার। নাটোর জেলার যে কয়েকজন ভাষা সৈনিক ছিলেন তাদের মধ্যে ফজলুল হকই শুধু জীবিত ছিলেন। ভাষা আন্দোলনের একাত্তর বছরেও রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি পাননি এ গুণী ব্যক্তি। ভাষা আন্দোলনের অন্যান্য ভূমিকা রাখায় দুই হাজার দশ সালে অনুষ্ঠিত নাটোর সরকারি বালক বিদ্যালয়ে শতবর্ষ উৎসবে তাকে সম্মাননা প্রদান করা হয়েছিল। The news Bangladesh desk report.